আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন একটি, দ্বিতীয়বার নয়। কোনো একদিন, কোনো সময়, কোনো সেকেন্ডে আপনার আমার প্রাণ পাখিটা উড়ে যেতে পারে। সে আর কখনোই ফিরে আসবে না। সে আর কোনো দিন এই পৃথিবীর কারো পাশে এসে দাঁড়াবে না। চিরকালের মতন না ফিরার দেশে পাড়ি দেবে। তার আগেই আমরা আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলি, হে পরওয়ারদিগার, জীবনে কত গুনাহ করেছি, এমন কোনো পাপ নেই করিনি যা তুমি জানো না। পরওয়ারদিগার, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জীবনের সমস্ত পাপগুলো ক্ষমা করে দাও। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, কে করবে? কে এমন আছে রব যে আমাদেরকে ভালোবাসা দেয় বিনামূল্যে? যে কে আছে এমন রব যে এত কষ্ট, এত বেদনা দেওয়ার পরও সে ক্ষমা করে দেন? হে পরওয়ারদিগার, তোমার মতন করুণাময়, তোমার মতন দয়াময় এই পৃথিবীর কেউ নেই। পৃথিবীর সবাই স্বার্থপর। তুমি কখনো তোমার বান্দার কাছে কিছুই চাও না, শুধু চাও তোমার গোলামি, তোমার ইবাদত, তোমার শুকরিয়া। ও পরওয়ারদিগার, আমরা ভুল করেছি, আমরা পাপ করেছি, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি আমাদেরকে মাফ করে দাও। আসুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। অবশ্যই তিনি ক্ষমাকারী এবং উত্তম ক্ষমাশীল। আল্লাহ তাআলা আমার সবাইকে ক্ষমা করে দিন।